আপনারা ভেবে দেখুন, একজন বাবাকে তার সন্তানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। কোন জায়গায় রয়েছে আমরা তো কোথাকার লোক। কালকে পুলিশ পুরো হসপিটাল বন্ধ করে রেখেছে, গেটের বাইরে যারা ডাক্তাররা রয়েছে, ডাক্তাররা যেতে চাইছিল সেখানে কর্তৃপক্ষের সাথে কথা বলবে মেয়েটি কেমন আছে, একটা রিপোর্ট পর্যন্ত বাইরে বেরোতে দিচ্ছে না। ভাবছে সবকিছু মুখ বন্ধ করে দাবাং টাইপের রাজনীতি চলবে, পেশি দিয়ে রাজনীতি চলবে, যা করছে করে নিক, আমরা কিন্তু কোনোভাবে এর বিচার করব না। উপরন্তু আমরা কোনো মেডিকেলের রিপোর্ট বলুন, কোনো কিছু, মেয়েটির অবস্থা কেমন আছে তার নিজের পরিবারকে পর্যন্ত দেখতে দিচ্ছে না। তো এটা তো মানে পাকিস্তানের দিকে এগোচ্ছে। সেই সরকারের দেখেছি, তালিবানদের সরকারের দিকে দেখেছি, সেই জায়গায় চলছে এটা। সুতরাং এর জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নিশ্চয়ই দেবে। এবার অন্তত বাংলার মানুষ বুঝতে পারছেন যে চারিদিকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেয়েদের আত্মসম্মান বলে কিছু নেই, মেয়েদের জন্য কোনো একটা সেন্টেন্স পর্যন্ত নেই, মেয়েদের জন্য কোনো মমতা নেই এই সরকারের, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি চলছে।
দেখুন, তাহলে ওড়িশার পর্যটক যখন ধর্ষিতা হয়েছিল তখন তাহলে বিজেপি ইয়ে করুক। পুরীতে যখন পর্যটক গণধর্ষিতা হয়েছে তাহলে তার জন্য বিজেপি যারা করে তারা সবাই আগে দুঃখ প্রকাশ করুক। এইগুলো নিয়ে সস্তা রাজনীতি হয় না, এটা সারা ভারতবর্ষের সমস্যা, পৃথিবীর সমস্যা, সমাজের সমস্যা। কিছু লোক বিকৃত কাম, বিকৃত মনস্ক, এই অসম্ভব কুকীর্তিগুলো এরা করে। দয়া করে এর সঙ্গে দল আর ধর্ম এগুলো মেলাতে যাবেন না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী বলেন সব থেকে খারাপ সরকার হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, দেশের অর্থনীতিটাকে তুলে দিচ্ছেন। কে বলেন? অর্থনীতির স্বামী। তো আপনারা তো সেই কানেকশনটা দিয়ে তো জিজ্ঞাসা করছেন না। ফলে কার বাবা, কার মাসতুতো ভাই, কার কাকা, মানে কাকা শ্বশুর বাড়ির ছোট শালা, এইগুলো কানেকশন তৈরি করে এনে তৃণমূলের ঘাড়ে চাপানোর কোনো মানে হয় না। তৃণমূল এইসব অসভ্যতামি, বাঁদরামি সমর্থন করে।